আমার নাম রিফাত। কিছুদিন আগে আমি গ্রামে গিয়েছিলাম, দাদুর পুরনো বাড়িতে। বাড়িটা অনেক বছর ধরে ফাঁকা পড়ে আছে, চুপচাপ, যেন কারো শ্বাসও পড়ে না। এক কোণায় একটা পুরনো কাঠের বাক্স পেলাম। বাক্সটা ধুলায় ভরা, জ্বালায় জর্জর। তবুও খুললাম। ভেতরে কিছু পুরনো চিঠি। একটা চিঠির তারিখ ছিল ২৬ মার্চ ১৯৭৫, মানে প্রায় ৫০ বছর আগের। কিন্তু আসল ধাক্কাটা খেলাম যখন চিঠির প্রেরকের নাম দেখলাম, রিফাত আহমেদ। হুবহু আমার নাম। আমার মাথা ঘুরতে লাগল। আমি তো ২০০১ সালে জন্মেছি, তাহলে এই চিঠি লিখল কে? আমি চিঠিটা খুলে পড়তে লাগলাম। আমি জানি তুই এই চিঠি একদিন খুঁজে পাবি। সময় যতই কেটে যাক, কিছু প্রশ্নের উত্তর মেলে না। তুই যেদিন এই চিঠি পড়বি, আমি ঠিক ওই দিনই তোর পাশে থাকব। আমার হাত কাঁপছিল। হঠাৎ জানালার পর্দা দুলে উঠল। একটা ঠান্ডা হাওয়া ঢুকে এলো ঘরের ভেতর। আমি ধীরে আয়নার দিকে তাকালাম। আর ঠিক তখনই আমার পাশে দাঁড়িয়ে ছিল কেউ একজন। আপনি কি কখনো এমন কিছু খুঁজে পেয়েছেন? কমেন্টে লিখে জানান। আর এমন গল্প পেতে সাবস্ক্রাইব করুন রহস্যঘর।